আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আপনারা যে গাছটি দেখছেন এই গাছটির নাম মোসেস ইন the cradle বা বাংলায় একে পান্না পাতা বা রোহিত পাতা গাছ হিসেবে নামেও পরিচিত। এই গাছটির পাতার উপরের অংশ সবুজ এবং নিচের অংশ সবুজ এবং বেগুনি রঙের মসৃণে দেখতে খুবই সুন্দর। আর এবং এই গাছটি সাধারণত অলংকারিক গাছ হিসাবে এই গাছটি পরিচিত। এগুলা বাগান, টব অথবা দেওয়ালের পাশে সৌন্দর্য বর্ধনের কাজে এই গাছটি লাগানো হয়ে থাকে। তাছাড়া এই গাছটির কিছু ভেষজ গুণ সম্পর্কেও জানা যায়। চর্মরোগ অথবা ক্ষতস্থানকে পরিষ্কার বা এটাকে সারানোর জন্য এই গাছের পাতার নির্যাস ব্যবহার করা হয়। এছাড়া এর আরও রয়েছে বায়ু শোধন করে থাকে, বায়ুকে বিশুদ্ধ বা পরিশোধন করে এই গাছটি। এবং এই গাছের বংশ বিস্তার সাধারণত আপনারা কাণ্ড বা ডগা মাটিতে বসিয়ে দিলে সেখান থেকে আবার এরকম সুন্দর গাছ আপনার বেড়ে উঠবে। তাই আমরা চাইলে টবে বা যে কোনো জায়গায় বা বাসায় indoorplant হিসেবেও এই পান্না পাতা বা রোহিত গাছটাকে আমরা লাগাতে পারি এবং এটা মাটিকে ধরে রাখার কাজও সহায়তা করে। এবং এই গাছটি সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা কমেন্টস করে জানালে আমি ফ্রি হয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন। ধন্যবাদ।